আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব সহজে আর কম পুঁজিতে ব্রয়লার মুরগির ব্যবসা শুরু করা যায়। আপনি যদি ব্রয়লার মুরগির ব্যবসাতে একদমই নতুন হয়ে থাকেন তাহলে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আজকের ভিডিওটিতে আপনাদেরকে আমি সম্পূর্ণ গাইডলাইন দেব কিভাবে শুরু করবেন, কত টাকা লাগবে, মাস শেষে কত লাখ টাকা প্রফিটে থাকবেন, সেই সম্পর্কে সকল তথ্য দিয়ে আপনাদেরকে আমি সহযোগিতা করব আজকের ভিডিওটিতে। তাহলে চলুন দেরি না করে ভিডিও শুরু করা যাক। আসুন প্রথমে জেনে নেই আপনি যে মুরগির খামারটি তৈরি করছেন সেটি সঠিক স্থানে করছেন কিনা। ব্রয়লার মুরগির জন্য এমন একটি খামার তৈরি করতে হবে এবং এমন জায়গায় তৈরি করতে হবে যেই জায়গাটি হবে একটু উঁচু এবং শুকনো, আর সেখানে যেন বাতাস চলাচল করে, এমন একটি জায়গা দরকার হবে আপনার খামার তৈরি করার জন্য। প্রতি 1000 মুরগির বাচ্চার জন্য 400 থেকে 500 বর্গফুট জায়গার প্রয়োজন হয়। আর খামারের চারপাশে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখাটা খুব জরুরি, যাতে করে রোগ না ছড়ায়। এখন আসেন আপনাদেরকে নিয়ে যাই খামারের ঘর তৈরিতে। খামারের ঘর তৈরি করতে আপনার প্রয়োজন হবে টিন, বাঁশ এবং ইট, যেটা দিয়ে আপনি খামার তৈরি করবেন। খামারটি এমনভাবে তৈরি করবেন যাতে করে ঠান্ডার সময় খামারটি একটু গরম থাকে এবং গরমের সময় খামারটি যেন একটু ঠান্ডা থাকে। এরকম অবস্থানে রেখে খামারটি তৈরি করবেন। আপনারা সেটি খেয়াল রাখবেন ভিতরে যেন পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস ঢোকে। আপনারা চাইলে মেঝেতে বিছাতে পারেন করাতের গুঁড়া বা চালের চাল, এটাকে বলে লিটার। এখন আপনাদের দরকার হবে ভালো মানের ব্রয়লার মুরগির বাচ্চা। সবসময় বিশ্বস্ত হ্যাচারি থেকে একদিন বয়সী ব্রয়লার মুরগির বাচ্চা কিনবেন। প্রতিটি বাচ্চার দাম 50 থেকে 60 টাকা করে আপনার কাছ থেকে নিতে পারে। ব্রয়লার মুরগির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে খাবার ও পরিচর্যা। এদের 3 ধাপে খাবার দিতে হয়, স্টার, গোয়ার আর হচ্ছে ফিনিশার ফিড। পুরো সময়টাতে প্রতিটি মুরগি গড়ে প্রায় 4 থেকে 5 কেজি ফিড খায়। এছাড়া আরও রয়েছে তাদেরকে প্রতিদিন পরিষ্কার পানি দিতে হবে, খাবার পরিষ্কার রাখতে হবে, প্রয়োজন মতো তাদেরকে ভ্যাকসিন দিতে হবে। এখন আসেন সবচেয়ে মজার অংশে। মজার অংশটি হচ্ছে লাভ এবং লস। আপনি 1000 মুরগির জন্য কত টাকা লাভ করলেন এবং কত টাকা লস করলেন। 1000 মুরগির জন্য আপনার প্রায় খরচ হচ্ছে 2 লক্ষ টাকার মতো। এখানে শ্রম, পানি, বিদ্যুৎ বিল, ওষুধপাতি, ভ্যাকসিন মানে যা কিছু লাগে ইত্যাদি সহ ধরা হয়েছে খরচ 2 লক্ষ টাকা। 35 থেকে 40 দিনের মধ্যে এই মুরগিগুলো বিক্রয় করা সম্ভব। যদি আপনি সঠিকভাবে খামার পরিচালনা করেন তাহলে প্রতি বেচে 30 থেকে 50 হাজার টাকা লাভ করা সম্ভব। এখন আপনারা সব কিছু তো করলেন, মুরগি কিনলেন, মুরগির বাচ্চা বড় করলেন, এখন হচ্ছে মুরগির বাচ্চাগুলোকে বিক্রয় করতে হবে। বিক্রি করার জন্য সঠিক মার্কেটিং জানতে হবে। আপনি মুরগির বাচ্চাগুলোকে সঠিক মার্কেটিং করার জন্য আপনি মুরগির ব্যবসায়ীদের সাথে যোগাযোগ রাখবেন, যারা সেই বাচ্চাগুলোকে আপনার কাছ থেকে কিনে নেবে এবং আপনার সরাসরি আপনার ফার্ম থেকে কিনে নিয়ে যাবে। তার জন্য আপনি আরও খুচরা কিছু জায়গায় সরাসরি যোগাযোগ রাখতে পারেন, যেরকম হতে পারে পাইকারিদের সঙ্গে বা হোটেলের সঙ্গে আপনি যোগাযোগ রাখবেন, যাতে করে তাদের মুরগি প্রয়োজন হলে আপনার কাছ থেকে নিতে পারে।
আপনি যদি সঠিক সময়ে দ্রুত সাপ্লাই দিতে পারেন, আপনি সেই মুরগি দিয়ে একদিন লাখপতি হয়ে যাবেন। আপনার ভরসা রাখতে হবে, ইচ্ছা শক্তি থাকতে হবে ব্যবসা করার জন্য। আপনি যদি সঠিক সময় সাপ্লাই দিতে পারেন, কাস্টমার খুশি, মালিকও খুশি, আপনি টাকা পাবেন, আপনার ব্যবসা বড় হবে, আপনার লাভও হবে। এইভাবেই শুরু করা যায় খুব সহজে এই ব্রয়লার মুরগির ব্যবসা। সঠিক পরিশ্রম আর একটু পরিচর্যা থাকলে, সঠিক গাইডলাইন মেনে চললে আপনি এই ব্যবসা দিয়ে খুব তাড়াতাড়ি অনেক টাকার মালিক হয়ে যাবেন। সো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো এবং আপনি কতটি বাচ্চা নিয়ে শুরু করতে চাচ্ছেন আপনার শখের ব্যবসা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আপনাদের প্রশ্ন নিয়ে ভিডিও তৈরি করব। আসসালামু আলাইকুম।